হ্যালো বাচ্চারা, Kids Zoneের আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. বাচ্চারা, আজকের ভিডিওতে আমরা পড়ব কবি মদন মোহন তর্কালঙ্কারের লেখা আমার পণ কবিতাটি। তো চলো শুরু করি। সকালে উঠিয়া আমি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, মনে মনে বলি, সারা দিন আমি যেন, সারা দিন আমি যেন ভালো হয়ে চলি, ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা, আদেশ করেন যাহা মোর গুরুজনে, মোর গুরুজনে, আমি যেন সেই কাজ, আমি যেন সেই কাজ করি ভালো মনে, করি ভালো মনে। ভাই বোন সকলেরে, ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, যেন ভালোবাসি, মোর লাগি ব্যথা নাহি, মোর লাগি ব্যথা নাহি, পায় দাস দাসী, পায় দাস দাসী। আরেকবার পড়ি চলো। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, মোর লাগি ব্যথা নাহি, পায় দাস দাসী। বাচ্চারা, এমনই মজাদার ছড়াগুলো আমার সঙ্গে পড়ার জন্য আমার চ্যানেলটিতে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.